টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান শব্দটা কর্ম ও ব্যবহার চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন মোর কলিজাপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেখা শুরু করেন, কারণ আপনাকে একটা লাইক মোর এই ভিডিওটা আরও দশজন আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। অনেক দিন পর ছাদে যাই এই ফুলগুলো দেখলাম, খুবই ভালো লাগলে। আর ছাদে এখন বেশি যাওয়া পড়ে না, যেহেতু শীতকাল, ছোটো বেল, কাম কাজ করে অত আউগাইতে পারি না। এই যেমন আজকে সকালের নাস্তা থেকে একেবারে দুপুরের রান্না, যে একটা ব্যস্ততম একটা দিন, সেই কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। এখানে কোনো বেনহেলে উঠতেই আইসি নাস্তা বানাইতে, কারণ সব গৃহিণীরাই কোনো বেনহেলে উঠতে নাস্তা পানি বানায়। যাক ঘরে গুড়াগাড়া আছে লইয়ে স্কুলে যাওয়া লাগে, আবার যারা কর্মজীবী নারীরা আছে অফিসে যায়, হ্যাঁ কিন্তু সবারই একটা ব্যস্ততম সকাল যায়। তা মোরও কিন্তু এর ব্যতিক্রম কিছুই না, হ্যাঁ মোরও এইভাবেই যায় দিনটা। তাই আজকে আবার অন্য রকমের, মানে অন্য কোনো কাজ না করে সরাসরি একেবারে রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে একটু মানে তাড়াহুড়া লাগে গেছে। আর এই দিনটা এমনভাবে কাটছে, মানে বাড়তি কোনো কাজই তেমন একটা করি নাই। রান্না বান্না, সকালে নাস্তা, এইসব খাওয়া দাওয়া, এর মধ্যেই কমিতে কমে দিনটা চলে গেছে, নিজেও টের পাওয়া যায় পাইনি আর কি। আসলে যে কোনো কাজ প্ল্যান মতো করলে ওইটা তাড়াতাড়ি হয়, সময় নষ্ট কমায়, দিনের একটা যে বরকত ওইটাও কিন্তু পাওয়া যায়। আর এই ধান রুটিও বেলতে আসি, রুটি কিন্তু এবড়া থেবড়া করে বেলতে আসি, আপনারা কেউ কিছু মনে করেন না। এই আর কি তাড়াহুড়ো করে আর কি বাজমু, একটু দেরি হয়ে গেছে। আসলে দেরি যেদিন সকালবেলা হয় সেদিন কিন্তু সব দিক দিয়েই দেরি হয়। আর মোর এই কাইলে কড়াইটাই বাজতে আসি রুটিগুলো, একদিক দিয়ে বাজি একদিক দিয়ে বেলি, এরকম করে তাড়াহুড়ো করে আর কি রুটিগুলো মুই বানাই লইছি। আর লগে আছে রং চা, কারণ রং চা খাওয়ার কারণ আছে আজগো। আর রং চা কিন্তু মাঝে মধ্যে খাইতে হয়, এতে করলে মাথা ব্যথা বা মাথাটা একটু হালকা থাকে। রায়নের আব্বুরও ঠান্ডা সমস্যা, এরপর মাইয়ে পোলারও ঠান্ডা সমস্যা, কিন্তু মোর মাইয়ে পোলা রং চা পছন্দ করে না। তা রাইয়ান একটু রং চা পছন্দ করে, কিন্তু আখিনুর তো একটু রং চা পছন্দ করে না, আবার দুধ চা খাইতে পছন্দ করে। তাই আজকে আবার রং চা যেহেতু খাইবে না, এটা কিন্তু মশলা দিয়ে বানাইছি। মশলা দিয়ে বানাইলে মাথা ব্যথাও কমে, মাথা ব্যথা থাকে না। এর লেগে মাঝে মধ্যে কিন্তু একটু মশলা চা খাওয়া উচিত। তা মাইয়ারে বুঝাইতে পারি না, ও খাইবে তো খাইবেই না। এরপর রাইয়ানের জন্য আর কি বানাইলাম, আর মোরাও খাইমু। তা রাখিনোরের লেগে আবার ডিম পোস্ট করতে আসি, ও আবার এইভাবে ডিম পোস্টটা খুবই পছন্দ করে। এরম করে যদি ওরা ডিম পোস্ট করে দেয় ও অনেক খুশি হয়। যদি কুসুম ভাঙ্গে দেয় হলে খাইবে না আর কি, কুসুম আস্তা থাকতে হইবে। তা কিছু আদা রসুন আনা হয়েছিল, সেগুলো আর কি বাচ্চা উচ্ছে লইতে আসি, কুটতে বাচ্চা আদা রসুন বাটা নাই, এর লিগে আদা রসুন কাটতে লইতে আসি। আর যেহেতু আজকে ঘরে অন্য কোনো কাম কাজ করবো না, তাই সুযোগটা আর কি হাতছাড়া করলাম না। কারণ যে সময় মুই সময় পাই, যেটা আর কি মোর সুবিধা হইবে, সামনের দিনগুলো আর কি সহজ হইবে। আর মশলা যদি বাটা কোটা থাকে তাহলে রাঁধতে পারতেও কোনো সময় লাগে না। আর মুই তো জানি মোর অনেক আপুরাই এইভাবে কাজ কাম করেন, কারণ আমি গো ভিডিও দেখি, ভিডিওর মাধ্যমে আপুগো কাজ কাম দেখলে মনে একটা শান্তি পাই, জোর পাই।
আর এখানে দেখেন আদা রসুন কিন্তু কাটা হয়ে গেছে, অনেকক্ষণ বইয়ে কাটা কোটা করছি, একালে মাজা কোমর ধরে গেছে। আর খালি এইটা কাটি নাই, পাতাকপিও কুচাইছি। আজকে পাতাকপি ভাজি করমু, আর একটু মুরগি মাংস নামাই রাখছি, ওইগুলো এসে রান্না করমু। আর মনে করেন এগুলো কাটাকাটির পরে মোর এত খারাপ লাগছে কি কমু। এরপর অনেকক্ষণ মুই শুইয়া থাকা লাগছে আর কি, এত খারাপ লাগছে। এদিক দিয়ে এই যে মুরগি করলাম না, একটু মুরগি মাংস নামাই রাখছি। মাঝে মধ্যে যে কি হয় নিজেও জানি না, আসলে অনেকক্ষণ মুই বইয়ে কাম করতে পারি না, হেলে মোর সমস্যা হয়ে যায়। আর চিংড়ি মাছটা নামাইছি পাতাকপির মধ্যে দিমু। তা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিছি। নিজের শরীরের দিকেও তো খেয়াল করতে হইবে, একটানা যদি কাজ করি তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হইবে, মোর দেখার মতো আর কেউ থাকবে না। আর এখানে তিন কেজি দুধ আনাইছি। মগো বাসার আশেপাশেই অনেক গরুর খামার আছে, তা হেন যে জায়গায় মগো পছন্দ ওই জায়গায় দিয়ে এই গরুর দুধটা আনা হয়। মাঝে মধ্যে যখন কিছু পুডিং বানাই বা কোনো পিঠা বানাই, পায়েস রান্না করি, এই সমস্ত যখন খাই সেই সেইকেল আর কি ওখান থেকে দুধ আনাই। তাই রায়নের আব্বু যাই আবার দুধগুলো নিয়ে আইসে। আর এই দুধগুলো অনেক ভালো, যে কইলাম না খামার দেখা সরাসরি দোয়ানের পরই দিয়ে দেয়। আর দুধটার মধ্যে কোনো পানি মানে ভেজাল নাই। আসলে বাজার দিয়ে কিনলে হয় কি, বাজারেও এরকম লিকুইড দুধ বিক্রি করে গরুর দুধ, কিন্তু ওইগুলোর মধ্যে দেখছি বেশি পানি থাকে, এই থাকে। আর এই দুধটা এত ঘন থাকে, মানে দেখলেই বোঝা যায়। যে কোনো জিনিস খাওয়ার আগে কিন্তু দুধ টুধ এগুলো দেখলে কিন্তু বোঝা যায়। তাই মুই আবার বোতলে বোতলে এগুলো ফ্রিজে থুই দিতেছি। আসলে বেশি করে আনাইতেও পারি না, ফ্রিজে জায়গা নাই, ফ্রিজ ছোটো, হেলে লেগে বেশি করে আনিয়ে রাখতে পারি না। আর অল্প অল্প করে আনি যে সময় যেটু দরকার হয়, নাইলে মুই প্রতিদিনই মোর বাচ্চাকে এই দুধই খাওয়াইতে পারতাম। কিন্তু রোজকার যারা বাসায় দিয়ে যায় হেরাও একটু মনে করি একটু ভেজাল দেয়, এর লেগে আর কি আনা পড়ে না, সরাসরি যাইয়ে আনলে ওইটা বেশি সুবিধা মোর মনে করি। আর এখান দিয়ে ওই যে এই ওরা হরলিক্স টরলিক্স খায়, হের ফেনে আর কি দুধগুলো আনা হয়েছে। আর এখানে বোতলে ডালার পরে কিছু পাতিলে রাখে দিছি। এই পাতিলের রাখার কারণ আছে, আজকে এগুলো জাল দিয়ে হেলাম, যেহেতু টাটকা দুধ ফাও ফ্রিজে থুই হরমুখী, তো ওরা হরলিক্স দিয়ে আর কি খাইবে, এই জন্য আর কি রাখলাম। যেহেতু মোর শাশুড়ি আছে, বিশেষ করে হের জন্য আর কি বেশি করে আনা হয়েছে, শাশুড়িরও দিমু। আর এদিক দিয়ে কইলাম না, বেন দেখছেন তরি করে করে নাস্তা পানি খাইলাম, কই দিয়ে কি কাম হলাম নিজেও টের পাইলাম না। এরপর কাটা বাছা করলাম, সময় চলে গেল, একটু রেস্ট নিলাম, শরীরটা খারাপ লাগলে এরপর দুধ আনলো বললাম। আর এখন কিন্তু রান্নাও বসাই দিছি। মানে ছোট বেল, মানে আজান দিয়ে দেবে জহুরের, এর আজান যদি দিয়ে দেয় জহুরের তাহলে কিন্তু মনে হয় যে অর্ধেকে তিনে ভাগের দুই ভাগ বেলা শেষ হয়ে যায়। এরপর কুমির দিয়ে আবার যে আসরে আজান দিয়ে নিজেও টের পাই না। এরম করে প্রতিটা দিনই কিন্তু কাটে, কিন্তু এর মধ্যে আবার আছে যেমন আজকের দিনটা অন্যভাবে কাটছে, সকালে নাস্তা আর খা দুপুরে খাওয়া দাওয়া, আর এরপরে কিন্তু অন্য দিন কিন্তু আবার অন্যভাবে কাটে। যেমন যদি সকাল সকাল উঠি, আগে থেকে সব কিছু প্ল্যান করে রাখি, ওই দিনটা যে এত সুন্দর যায়, এত ভালো যায়, কি আর কমু, অনেক ভালো যায় আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাটলো নাস্তা খাওয়া দাওয়া, এরপর রান্না বাড়া মাশাল্লাহ। তরকারি কালারটাও যেমন দেখতে হয়েছিল, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে মুই যে বান্ডি পরিবেশন করি না কা, আসলে হয়তো কোনো দামি কিছু না, কিন্তু যে সাধারণ রান্না বান্না এটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা, অনেক তৃপ্তি পাই। কারণ অল্প খাবারেও কিন্তু একটা তৃপ্তি আছে, যদিও এটা হালাল, যদিও এটার মধ্যে ভালোবাসা থাকে, সব কিছু আদর। আর যদি মনে অশান্তি থাকে আর হেলে কিন্তু কোনোভাবেই তৃপ্তি পাইবেন না, যতই রাজকীয় খাবার খান না কে। এই সাধারণ খাবারগুলোই মোরদার একেবারে অমৃতের মতো লাগে। আর আম্মের আজকের ভিডিওটা কেমন লাগছে আম্মেগো দাঁড়ে আর কি, হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। মুই কিন্তু ন্যাচারালভাবে কথা কই আর খুবই আঞ্চলিক ভাষায় কথা কর পছন্দ করি, আমেরাও পছন্দ করেন, আম্মেকে কমেন্ট দেখলে বোঝা যায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।